কি ব্যাপার, বাড়ি ডাকলে কেন?
একটা কথা বলার জন্য ডাকলাম।
হ্যাঁ বলো, কি হলো বলো কিছু?
কিছু মনে করবে না তো?
পাগলি, কি মনে করবো আমি? কিছু মনে করবো না, বলো।
আমার বাবা আমার বিয়ে ঠিক করে ফেলতে চাইছে।
মানে ঠিক বুঝলাম না। তুমি তো বলেছিলে কলেজ কমপ্লিট হওয়া পর্যন্ত আমাকে সময় দেবে, এখন আমি কিছু করি না, তুমি বাবাকে কি বলবে?
আমার বাবা আমার জন্য ছেলে দেখে রেখে দিয়েছে। ওরা অনেক বড় লোক, ভালো কাজ করে, ভালো বাড়ি আছে, গাড়ি আছে। আমি তোমাকে ছাড়তে চাই না, কিন্তু
কিন্তু কি, আমি তোমাকে জোর করে ধরে রেখেছি? আমি গরিব তাই এখন ছেড়ে দিতে চাইছো?
না, গরিব হওয়াটা খারাপ না, কিন্তু গরিব হয়ে বেঁচে থাকাটা আমার পছন্দ না।
लो मान लिया हम,
আমি চাইলে তো তোমাকে মিথ্যা বলতে পারতাম, তোমার সঙ্গে থেকে তোমায় ধোকা দিতে পারতাম, কিন্তু আমার গরিব হয়ে চলাফেরাটা পছন্দ না। কিছু মনে করো না, আমি তোমায় ছোট করার জন্য বলছি না।
মানুষ দুভাবে বড় লোক হয়, একটা মনের দিক থেকে আর একটা সামর্থ্যের দিক থেকে। আমার মনে তোমার জন্য অনেক ভালোবাসা, সেদিক থেকে আমি বড় লোক, কিন্তু আমার যা বর্তমানে পরিস্থিতি, যা আমি কাজবাজ করতে পারবো বা করছি, তাতে আমি তোমাকে মধ্যবিত্ত জীবন এনে দিতে পারবো, বড়লোক জীবন নয়। তুমি তোমার চাওয়া পাওয়াটা কমাতে পারবে না, আর সেটা দিন দিন বাড়তেই থাকবে। আর তুমি কি বললে? তুমি সবসময় সত্যি কথা বলো। তো যেদিন আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করেছিলে সেদিনও তো পারতে, সেদিন তুমি সত্যিটা বলনি, সেদিন তুমি ছেড়ে দিতে চাওনি, আজকে ছেড়ে দিতে চাইছো। যাই হোক, ভালো থেকো, আর বিয়ের নেমন্তন্নটা করো। আশা করি তোমার খারাপ লাগবে না।
लो मान लिया टूटा ही नहीं तेरे हाथों से मेरा दिल।
বর্তমানে মানুষের কাছে টাকাই সব কিছু। টাকা না থাকলে তুমি নিঃস্ব, তুমি অপমানিত। আর টাকা থাকলে রূপ, ভালোবাসা কোনো কিছুই লাগে না। যে বা যারা তোমার থেকে দূরে থাকতে চাইছে, তোমার কাছে টাকা নেই বলে তোমাকে ভালোবাসতে চাইছে না, তোমার কাছে টাকা নেই বলে তার থেকে নিজেকে দূরে রাখাই তোমার জন্যে ভালো। কারণ তুমি তাদেরকে কখনো খুশি করতে পারবে না। টাকা যদি মানুষকে খুশি করতে পারতো তাহলে ফিলিংস বলে, অনুভূতি বলে, ভালোবাসা বলে কোনো শব্দ থাকতো না। যদিও বর্তমানে আমরা শুনি টাকার কাছে ভালোবাসা, অনুভূতি সব কিছু বিক্রি হয়ে যায়, কিন্তু টাকা কখনো শান্তি এনে দিতে পারে না, টাকা কখনো ভালোবাসা মন থেকে এনে দিতে পারে না। টাকা দিয়ে শুধু কোনো জিনিস কেনা যায়, আর শান্তি, সুখ, ভালোবাসা এগুলো কেনা যায় না কখনো টাকা দিয়ে।